জয়কে গ্রেফতার করিয়ে দিল দীপা। জি বন্ধুরা, Anurager Chowa ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। জয় নিজে চুরি করে ফাঁসিয়ে দিয়েছিল দীপাকে, কিন্তু দীপা যখন সবকিছু জানতে পারলো তখন দীপা পুলিশের হাতে ধরিয়ে দিল জয়কে। দীপা নিজেকে নির্দোষ দাবি করার জন্য চারুর অফিসে যায় এবং সেখানে গিয়ে সবকিছু যখন দেখতে পায় তখন সে হতাশ হয়ে যায়। অফিসে কর্মরত থাকা লোকটি যখন দীপাকে সিসিটিভি ফুটেজটি দেখায় সে তো দেখে অবাক হয়ে যায়। প্রথমে তো দীপা দেখতে পায় হারটি নেওয়ার পর কেউ পকেটে ঢুকাচ্ছে। যখন কিছুক্ষণ পর ক্যামেরাটি উপরে তোলা হয় তা দেখে তো দীপার যেন মাথায় আকাশ ভেঙে পড়ল। দীপা ভাবতে থাকে, তুমি এটা কেমন করে করলে জয়? সে দেখতে পেল জয়ের ছবি। এই আমাদের সুন্দরী সুন্দরী আপা, আপনাদেরকে বলছি, আপনারা যদি আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দীপা তো জয়কে হার চুরি করতে দেখে অবাক হয়ে গেল। দীপা অফিসে কর্মরত থাকা লোকটিকে জানালো, আপনি আমাকে এই ক্লিপগুলো পাঠিয়ে দিন। দীপা যেন নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না জয় কিভাবে পারলো এটা চুরি করতে, এবং আমাকে যখন পুলিশ টেনে নিয়ে যাচ্ছিল তখনও তো কোনো কিছু করলো না জয়। আমাকে যখন জেলখানায় নিয়ে যাওয়া হলো তখনও তো সে আমার সাথে দেখা করার জন্য গেল না। সে এসব অনেক চিন্তা ভাবনা করতে থাকে। তখন সে ভাবে এসব ভিডিও ফুটেজগুলো সূর্যকে পাঠানো দরকার। তখন সে সূর্যকে এসব ভিডিও ক্লিপ পাঠিয়ে দেয়। সূর্য তো দেখে অবাক হয়ে গেল, জয় যাকে আমি বিশ্বাস করে এত কিছু দিলাম, যাকে আমি বিশ্বাস করে গহনার দায়িত্ব দিলাম, সেই নাকি করলো চুরি। সূর্য তো যেন ভিডিও ক্লিপ বিশ্বাস করতে পারছিল না। দীপা জয়কে ধরার জন্য তার বাড়িতে যায়, তখন জয় তাড়াহুড়া করে কোনো এক জায়গায় বেরিয়ে যাচ্ছিল। জয় তো টেনশনে পড়ে গিয়েছিল, যদি বৌদিদি জেনে যায় তাহলে আমার কি হবে। দীপা যখন জয়কে দাঁড়াতে বলে তখন কাকিয়া দীপাকে অপমান করার চেষ্টা করে। কাকিয়াকে দীপায় উত্তর দেয়, অনেক তো নাটক হয়েছে, নাটক যা হওয়ার আগেই হয়ে গেছে, এখন তো শুধু আপনারা দেখবেন। তখন দীপা তার বোনকে টিভিটি অন করতে বলে এবং দীপা টিভির সাথে তার ফোনটি কানেক্ট করে দেয়। কানেক্ট করার পর সবাই, সকল পরিবার তো ভিডিও ফুটেজ দেখে তাদের মাথায় যেন আকাশ ভেঙে পড়লো, এগুলা করতে পারলো জয়। জয়ের বউ বলে, আমি কি এতদিন একটি চোরের সাথে সংসার করছি? জয় আর কিছু বুঝতে না পেরে দীপার পায়ে পড়ে যায়। যখন দীপা মানছিল না তখন জয় কাকাইকে বলতে থাকে, কাকাই তুমি তো সবকিছু জানো, তুমি বৌদিদিকে বোঝানোর চেষ্টা করো। এই কথা শুনে দীপা কাকাইকে উত্তর দিল, কাকাই তুমি সবই জানতে। কাকাই দীপাকে বলে, দীপা ও তো আমার রক্ত, ওদিকে তুমি, আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। তখন দীপা কাকাইকে বলে, ঠিক আছে কাকা, তুমি ভালোই করেছো, নিজের রক্তকে বাঁচিয়েছো, আমি তো তোমার কেউ নই, তুমি আমাকে কি জন্য বাঁচাবে? তখন দীপা পুলিশকে ফোন দেয় এবং বল এবং পুলিশকে জানায়, আমি আসল চোরকে পেয়ে গিয়েছি, আমি আপনাদেরকে লোকেশন পাঠিয়ে দিচ্ছি, আপনারা আমার লোকেশনে চলে আসুন, এখানেই রয়েছে চোর। জি বন্ধুরা, আপনারা যদি Anurager Chowa ধারাবাহিকতার সকল আপডেট সবার আগে পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমাদের এই চ্যানেলটিতে কিছুদিনের মধ্যেই লং ভিডিও আপলোড দিব। জি, সাথে থাকবেন, ধন্যবাদ।